খালেদা জিয়া আমার কি মায়া লাগাইছে, খালেদা জিয়া আমার কি মায়া লাগাইছে, সব কিছু ছাইরা আবার ধান লাগাইছে, সব কিছু ছাইরা আবার ধান লাগাইছে। খালেদা জিয়া আমার কি মায়া লাগাইছে, খালেদা জিয়া আমার কি মায়া লাগাইছে, সব কিছু ছাইরা আবার ধান লাগাইছে, সব কিছু ছাইরা আবার ধান লাগাইছে।
এই সারা বাংলাদেশ শুনবে, 100তে 100, সারা বাংলাদেশ, সারা বিশ্ব শুনবে। আমাদের মা খালেদা জিয়া, ওনাকে বাংলাদেশের সবাই পছন্দ করে, মা মাটির মানুষ, সে বাংলাদেশের মা, আমাদের সবার মা। তো আমরা চাই এই গানটা বিশ্বের সবাই শুনুক, আমরা সবার মাঝে পৌঁছায় যাক। আমরা যেহেতু মিডিয়া আসছি, আর যেহেতু মাকে নিয়ে গানটা গাওয়া, তার জন্য আমরা চাই গানটা, আমাদের গানটা সবাই শুনুক।
গানটা শিল্পী অন্য ধরনভাবে গেয়েছে, আমরা নিজেরাই সেটাকে আবার বানিয়েছি, নিজে থেকে আমাদের মতো বানিয়েছি। তো সেজন্যই আমরা এখানে আসছি। কালকে থেকে রিহার্সেল দিয়েছি গানটা, আজকে আমরা সেটা সবার মাঝে সবাই মিলে গাইতেছি।
গানটা কয়দিন লাগছে আপনাদের বানাইতে?
আমাদের গত 3-4 দিন লাগছে, কিন্তু কালকে আমরা বেশিরভাগ রিহার্সেল কালকে দিয়েছি। তারপরে থেকে আজকে আমরা সকাল থেকে এটা গাইতেছি।
গানের কলি কয়টা আপনাদের গানের?
গানের কলি হইলো চারটা পাঁচটা।
চারটা।
আচ্ছা, কাকে কাকে এই গানের ভিতরে যোগ করবেন?
ম্যাডাম
ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া,
তারপরে আমান ভাই, মিস্টার অমি এবং সেতারা আপা।
ভাই
ধন্যবাদ।
Thank you.
আপা, গানের একটা লাইন শুধু শুরুটা একটু শুনবো একসাথে।
খালেদা।